মানে তুমি ইচ্ছাকৃত চাইছো তুমি কন্ট্রোভার্সি করতে, যাতে তোমায় লোকে নিয়ে কন্ট্রোভার্সি করে, কারণ তুমি একজন মোস্ট পাওয়ারফুল কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী পেলে কন্ট্রোভার্সি করবে তুমি খুব ভালো করে জানো। এবং এই জানার কারণেই আজকে বলতে বাধ্য হচ্ছি sutapa, তুমি এই খেলাটা খেলছো। আর বাচ্চার ইস্যুটা যেন সফট কর্নার একটা, তোমার দিক দিয়ে একটা সফট কর্নার, লোকে শুনলেই তোমার প্রতি সিম্প্যাথেটিক হয়ে যাবে এবং সেই নিয়ে তোমাকে আবার কিছু বলবে না, লোকে ভালো ভিডিও করবে। কিন্তু কথাটা হচ্ছে যদি কেউ তোমাকে বলেও থাকে তুমি কিছু বলনি, এটা হতে পারে না, কারণ তুমি না বলা ব্যক্তিই নও। কিন্তু তোমার যা ক্যারেক্টার, তোমাকে যতটুকু আমরা চিনি কন্ট্রোভার্সির দুনিয়ায় তুমি যেভাবে পরিচিত, প্রত্যেকটা কথায় তুমি একদম মানে পয়েন্ট টু পয়েন্ট উত্তর দাও, একটা পয়েন্টও তুমি ছাড়ো না। সেখানে তুমি নিজের লাইফে তোমায় কেউ এরকম বাজে কথা বলে যাবে, সেটা তুমি পয়েন্টে উত্তর দেবে না, এটা হতে পারে না। কিন্তু তোমার কাছে এটা এক্সপেক্টেড নয়। তুমি একটা শিক্ষিত মেয়ে, একটা ভদ্র বাড়ির মেয়ে, তুমি কি করে এটা নিয়ে তুমি ভিডিও করলে? এটা তোমার কি করে একটা বুদ্ধিতে বললো যে আমি এই ইস্যুটা দেখাই, এই রিপোর্টগুলো দেখাই, কেন আমি দিল্লি গেছিলাম, দিল্লিতে আমি কি করেছিলাম। হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রত্না। রত্নার যে চ্যানেলটা রত্নাস খিচুড়ি ছিল, সেই চ্যানেলটাই আমি জুয়েল টক্স নাম দিয়ে আবার স্টার্ট করেছি। প্রথমেই জানিয়ে রাখি, আমি কিন্তু আমার যদিও মনিটাইজেশনের সব মতলব ক্রাইটেরিয়াটা কমপ্লিট হয়ে গেছিলো, আমি কিন্তু মনিটাইজেশন অন করিনি। যাই হোক, এবার আমি আবার তোমাদের সবার সাথে চলে এলাম ইউটিউবে। মাঝে আমি দীর্ঘ বেশ কিছুদিন ইউটিউব থেকে দূরে ছিলাম। তার প্রধান কারণটা হচ্ছে আমার শরীর খুবই অসুস্থ ছিল। কিন্তু একটু আমি যখনই সুস্থ হয়েছি তখনই প্রাণপণভাবে চেষ্টা করেছি আবার ইউটিউবে ফিরে আসবার জন্য। ওই জন্য আমি 11 মাস আগেও আমি অ্যাক্টিভ হয়েছিলাম, কিন্তু তখনও আমি সেটা কন্টিনিউ করতে পারিনি আমার অসুস্থতার কারণে। কারণ আমার যে শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি পেরে উঠছিলাম না। যাই হোক, এখন আমি বর্তমানে ভালো আছি এবং ডক্টর সব কিছু ওকে বলেছেন এবং আমি আস্তে আস্তে নর্মাল লাইফে ফিরে আসছি এবং এর জন্য আমি ট্রাই করছি আবার তোমাদের মাঝখানে আনন্দের দিনগুলো, সময়গুলো তোমাদের সবাইকে নিয়ে কাটাবার জন্য। কয়েকদিন ধরেই আমি একটু আধটু ভিডিও দিচ্ছিলাম, দুটো হিন্দি ভিডিও দিয়েছিলাম, কারণ আমার এখানে নয়ডার যে সকল নেবার্স আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাই হিন্দিভাষী। ওরা আমাকে শুধু মানে ইন্সপায়ার করেছে যে দিদি তুমি ভিডিও করো, তুমি কেন ছেড়ে দিচ্ছ, তোমার চ্যানেল আছে যখন তুমি ট্রাই করো, তোমার শরীর খারাপ এখন তো একটু ভালো আছো, তুমি ট্রাই করো। তা আমাকে যখন ডক্টর ওকে বললো তখনই আমি এটা আবার স্টার্ট করব ঠিক করলাম। যাই হোক, আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে, তোমাদের সবাইকে পাশে পাবো।
এখন আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলতে এসেছি সেই টপিক্সটা নিয়ে কথা বলি, ঠিক আছে? তোমরা সবাই জানো না আমার এই চ্যানেলটা কন্ট্রোভার্সি চ্যানেল হিসাবে আমি কাজ করছিলাম এবং আমি সেভাবেই এটা করব। আমি আরেকটি নতুন চ্যানেল খুলছি, তা এটার সঙ্গে সঙ্গে আমি সেটাও করব। ওটা আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো পরে, তোমরা অবশ্যই সেটাও সাবস্ক্রাইব করো। আর যে সকল নতুন বন্ধুরা এই চ্যানেলে আসবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখো, এটা একটা অনুরোধ রইল। এবার শুরু করা যাক আজকের টপিক্সটা নিয়ে কথা বলা। আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে sutapa। আমাদের welcome to sutapas যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আমি লাস্ট ওয়ার্ডটা বললাম না, কারণ একটা চ্যানেলে পুরো নামটা বলাটা হয়তো ঠিক না ভিডিওর মধ্যে, তাই জন্য বললাম না। যাই হোক, তা আমাদের sutapa কদিন ধরেই আমি দেখতে পাচ্ছি কন্ট্রোভার্সি চ্যানেল, ওর একটি ব্লগ চ্যানেলও আছে, কিন্তু ও কন্ট্রোভার্সি চ্যানেলে এসেই এমন কিছু ভিডিও দিচ্ছে, এমন কিছু ভিডিও করছে যেটা ও নিজেই কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাচ্ছে। যাই হোক, sutapa কে আমি অনেক দিন ধরেই চিনি এবং খুব স্নেহের চোখেই দেখি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, sutapa যে তুমি টপিক্সটা বলছো বা যে ঘটনাগুলো তুমি দেখাচ্ছ, তোমার কথার মধ্যে একটা কথার পরিপন্থী আরেকটা কথা হচ্ছে, মানে একটা ভিডিও আরেকটা ভিডিওকে কাট করছে। কীরমভাবে কাট করছে আমি তোমাদের সেটাও বলছি। তুমি একবার বলছো তোমার বাড়ির যে ফ্যামিলি মেম্বার্স আছে, তোমার হাজব্যান্ড আছে, তারা খুব ভালো, সব দোষ তোমার। অথচ আজকের ভিডিওতেই তুমি জানালে তোমার যে প্রবলেমটা, শারীরিক যে ত্রুটিটা, তোমার যেটা প্রবলেমটা ছিল সেটা কিন্তু কিওর হয়ে গেছে 2023-এর 23-এই কিওর হয়ে গেছে, সেটা তুমি ক্লিয়ার করে দিলে এসে। কিন্তু তাহলে তুমি দায়ী এ কথাটা কেন বলছো? এবং তুমি কথাও ইঙ্গিত করছো তোমার ভিডিওটা ঠিক ক্লিয়ার না, কারণ তুমি ইচ্ছা করে এটাকে একটা এমনভাবে রাখছো যে লোকে ঠিক ক্লিয়ার করতে পারছে না। তুমি কি বলতে চাইছো? তুমি একদিকে বলছো তোমার ফ্যালোপিয়ান টিউব, ওভারি সব ডক্টর বলেছে ওকে আছে, তাও 2 বছর ধরে প্রায় 1.5 বছর হতে চললো, তোমার কোনো ইস্যু আসেনি, বেবি হওয়ার কোনো রকম লক্ষণ দেখা যায়নি, এটা একটু তোমার প্রবলেম। দেখো বোন, একটা কথা বলি যে প্রবলেম এরকম কিন্তু অনেকের আছে। বেবিটা শুধু ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে, ওভারি ঠিক আছে, সব কিছু ওকে আছে, তাহলেই যে বেবি চলে আসে তা কিন্তু নয়। তুমি অনেক মানে শিক্ষিত, অনেক বুঝবে ব্যাপারটা। আমি যেটা বলতে চাইছি যে অনেক রকম কারণ নিয়ে বেবি আসে না। আমরা যখন হাজব্যান্ড ওয়াইফের যে ব্যাপারটা থাকে, শারীরিক মিলনের ব্যাপারটা থাকে, সেখানেও অনেক ভুল ত্রুটি হয়, যার জন্য বেবি আসে না। যাই হোক, আমরা আশা করব তোমার বেবি আসুক, কিন্তু তুমি ইস্যুটাকে নিয়ে ভিডিও করলে সেটা একদিক দিয়ে আমরা খুশি হলাম যে তুমি ভালো আছো, তোমার ওকে আছে, আমরা আশা করব তোমার বেবি আসুক ভবিষ্যতে বা তুমি মা হতে পারো। এটা তো এক সবাই চায়, সব মেয়েদেরই একটা মনের গোপন ইচ্ছা থাকে মা হওয়া, তাই না? তুমিও চাও, আমরাও চেয়েছি এককালে। আজকে যে আমাদের ঘরের যারা ছেলের বউ হয়ে আসছে তারাও চাইবে কি আমরাও মা হই, সবাই চায়, সব মেয়েরাই চায়। ছোটোবেলার থেকে মেয়েরা এটাই একটা আশা করে, পুতুল নিয়ে খেলা যে ব্যাপারটা আসে, এই মা হওয়ার ব্যাপারটা থেকেই কিন্তু পুতুলকে ছেলে মেয়ে বানিয়ে খেলা এটা চলে আসে। যাই হোক, যেটা বলতে চাইছি যে এই ব্যাপারটার জন্য যে তোমার সংসারে অশান্তি তা কিন্তু নয়। আমি দেখলাম যে সীমা অনেক ভিডিও করেছে তোমাকে নিয়ে, কিন্তু তোমার ভিডিওগুলো যেহেতু ক্লিয়ার নয়, তুমি একটা ধোঁয়াশার মধ্যে থাকছো। আমি জানি সেটা তুমি ইচ্ছাকৃতই ক্রিয়েট করছো যাতে কন্ট্রোভার্সি হোক, যাতে তোমায় নিয়ে সমালোচনা হোক, তুমি চাইছো, মেবি তুমি চাইছো আর্নিং জন্য বা কিছু মানে হয়তো বাড়ি করবে বা ফ্ল্যাট কিনবে বা অন্য জায়গায় থাকবে, এটা প্ল্যানিং করেছো, তার জন্যই তুমি এটা করবার চেষ্টা করছো আর্নিংটাকে বাড়াবার জন্য। ভালো কথা, সেটা মন্দ কিছু নয়, আমাদের কোনো আপত্তি তো কারোরই থাকা উচিত নয়, আমাদেরও নেই। কিন্তু এরকম মিথ্যাচার করাটা ঠিক হলো না। তুমি এক ধরনের মিথ্যাচার করছো। তোমার ভিডিওটা একটা ভিডিও অপরের পরিপন্থী, তোমার একটা কথা আরেকটা কথার পরিপন্থী, তোমার যে বক্তব্যগুলো তুমি তুলে ধরছো তোমার স্বামীকে এবং তোমার যে ফ্যামিলি মেম্বার্সদের, তুমি বারবারই বলছো যে ওদের কোনো দোষ নেই, সব দোষ তোমার। তাহলে দোষ তোমার তুমি তুলে ধরবে না, তাহলে যে জিনিসটা তুমি ক্লিয়ার করবে না, তাহলে তুমি কেন ভিডিওতে সেটা নিয়ে এসে বক্তব্য দিচ্ছ? তোমার ভিডিও টপিক্সটা ওটার উপর আসছে কেন? তুমি যদি ক্লিয়ারলি না জানাও যে তোমার এটা প্রবলেম, ওটা প্রবলেম, এটার জন্য এটা হচ্ছে, তাই তুমি ক্লিয়ার করছো না। মানে তুমি ইচ্ছাকৃত চাইছো তুমি কন্ট্রোভার্সি করতে, যাতে তোমার লোকে নিয়ে কন্ট্রোভার্সি করে, কারণ তুমি একজন মোস্ট পাওয়ারফুল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী পেলে কন্ট্রোভার্সি করবে তুমি খুব ভালো করে জানো। এবং এই জানার কারণেই আজকে বলতে বাধ্য হচ্ছে sutapa, তুমি এই খেলাটা খেলছো। যাই হোক, তোমার প্রতি তো ভালোবাসা স্নেহ আছে এবং থাকবে, কিন্তু অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেহেতু আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই বাধ্য হলাম তোমাকে জবাব দিতে যে তুমি মানে যেভাবে ভিডিও করছো সেটা ঠিক হচ্ছে না। আর কারণ তুমি তোমার বাচ্চার ইস্যুটা যেন সফট কর্নার একটা, তোমার দিক দিয়ে একটা সফট কর্নার, লোকে শুনলেই তোমার প্রতি সিম্প্যাথেটিক হয়ে যাবে এবং সেই নিয়ে তোমাকে আবার কিছু বলবে না, লোকে ভালো ভিডিও করবে। কিন্তু তুমি নিজের কথাটাই নিজের কথা দিয়ে কাটছো, তাহলে লোকে কেন বলবে না? তুমি তোমার পরিবারকে ভালো বলছো, তুমি অথচ বলছো অশান্তি হচ্ছে। তোমার হাজব্যান্ড তোমার চোখে মুখে কিস করছে, মানে যাই হোক কপালে চোখে কিস করছে। তা এটা ভালোবাসার লক্ষণ। যাই হোক, তুমি বলেছো স্নেহের স্পর্শ, খুব ভালো কথা, স্নেহের স্পর্শ তো অবশ্যই। তা তোমার হাজব্যান্ডকে দেখে কেন সত্যি মনে হয় না যে উনি মানে ঝগড়া করবার মতো লোক আর কি, উনি কোনো রকম সেরকম ধরনের লোক বলে মনে হয় না, খুবই শান্ত প্রকৃতির দেখতে। যাই হোক, আশা করি উনি সেরকম নয়। এবং তুমি মানে তোমাকে দেখে যেমন এটা মানে একটা চতুর টাইপের মনে হয়, যে খুব চালাক চতুর মেয়ে একটা, কিন্তু তোমার হাজবেন্ড গোবেচারা ভদ্রলোক টাইপেরই দেখতে, এবং সেটাই সম্ভবত উনি। কারণ আমাদের মুখটাই আমাদের পরিচয়, ঠিক আছে? আমাদের মুখটা দিয়ে লোকে কিন্তু আমাদের গেস করে নিতে পারে আমাদের ক্যারেক্টারটা কি হতে পারে। তাই সেটা দেখে কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে তোমার হাজব্যান্ড অন্তত পক্ষে এই ডিফল্টারে অভিযুক্ত নয়। তুমি এটা ক্রিয়েট করছো নিজের থেকে। হয়তো দেখো, শ্বশুর শাশুড়ি নিয়ে সংসারে যে অশান্তির কথা বলছো, সেটা কোন সংসার না হয়। তুমি আজকে 12 বছর ধরে সংসার করছো, বলছো সংসারে অশান্তি, তোমাকে ছয়রশি নয়াকার ল এসব ধরনের ওয়ার্ডস ইউজ করা হয়েছে। দেখো, একটা সংসারে থাকতে গেলে আমি তো মনে করি না তুমি একদম সাধু পুরুষ, তুমি কিছু বলোনি, তুমি নিশ্চয়ই কিছু বলেছো। কারণ তুমি কন্ট্রোভার্সি চ্যানেলে এসে যেভাবে চোখ মুখে অঙ্গভঙ্গি করে কথা বলো, সেখানে তুমি বাড়িতে নিজের লাইফে তোমাকে কেউ এরকম ধরনের একটা কটূক্তি করবে, সে তোমার মানে শ্বশুরমশাই নিশ্চয়ই নয়, হয়তো শাশুড়ি, কারণ বড় গোবেচারা দেখতে মানুষটি, ও করবে না, হয়তো শাশুড়ি করেছেন। যাই হোক, উনি বয়স্ক মানুষ, ওনাকে আমার কোনো রকম পূজনীয় মানুষ, ওনাকে আমি কোনো কিছু এর মধ্যে আনছি না, এই কন্ট্রোভার্সির থেকে উনি সম্পূর্ণ আলাদা ব্যক্তি, উনি এর মধ্যে নয়। কিন্তু কথাটা হচ্ছে, যদি কেউ তোমাকে বলেও থাকে তুমি কিছু বলনি, এটা হতে পারে না, কারণ তুমি না বলা ব্যক্তিই নও, তাই না? যেমন কিছু মানুষ তাকে চুপচাপ সহ্য করে নেয়, যে যা বলুক চুপচাপ গালি খেয়ে মুখ খেয়ে মার খেয়ে সহ্য করে না। কিন্তু তোমার যা ক্যারেক্টার, তোমাকে যতটুকু আমরা চিনি কন্ট্রোভার্সির দুনিয়ায় তুমি যেভাবে পরিচিত, প্রত্যেকটা কথায় তুমি একদম মানে পয়েন্ট টু পয়েন্ট উত্তর দাও, একটা পয়েন্টও তুমি ছাড়ো না। সেখানে তুমি নিজের লাইফে তোমায় কেউ এরকম বাজে কথা বলে যাবে, সেটা তুমি পয়েন্টে উত্তর দেবে না, এটা হতে পারে না। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, অশান্তি এই হয়েছে সেই হয়েছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বা অন্য ঠিকানায় যাচ্ছি, এইভাবে একটা রহস্যময় পরিস্থিতি ক্রিয়েট না করে সোজাসুজি বলতে পারতে যে তোমার একটু আর্নিংয়ের দরকার, তুমি একটা ফ্ল্যাট কিনতে চাইছো, তুমি বাড়ি চেঞ্জ করছো, এই জন্য তোমার আর্নিং হওয়া হচ্ছে না বলে তুমি এটা করছো। আজকে যে তুমি একটা সিম্প্যাথেটিক ইস্যু নিয়ে খেলা খেলতে এসছো, এটাও খুব লজ্জাজনক। কারণ তোমার প্রতি যে রেসপেক্টটা ছিল, সেই রেসপেক্টটা তুমি পুরোপুরি হারিয়ে ফেললে আজকের ভিডিওটা দিয়ে। কারণ তোমার কোনো দোষ নেই, আমি মানছি শারীরিক ত্রুটিটা কোনো মানুষের দোষ নয়, এবং যদি সেটা নাও থাকে, তাতেও যদি বাচ্চা না আসে, তাতেও আমাদের কারোর হাতে এটা কিছু নেই। এটা নানা রকম ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করে। আমি তোমাকে প্রথমেই ভিডিওর প্রথমেই বলেছি, নানা রকম ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করে। শারীরিক ত্রুটি নেই, কোনো প্রবলেম নেই, অথচ দেখা গেছে তাদের কোনো বাচ্চাই আসছে না, দিনের পর দিন কেটে গেল, বাচ্চা আসছে না। আবার এমনও আছে, যেমন আমি আমার বাপের বাড়ি যেখানে ছিল সেখান থেকে আমি নিচে এক ভদ্রমহিলাকে চিনি, সেই ভদ্রমহিলা বিয়ের 25 বছর পর তার বাচ্চা হয়েছে। আরেকজনকে চিনি যে 14 বছর পর তার বাচ্চা হয়েছে। এই যে ব্যাপারগুলো, তাদের কোনো ত্রুটি ছিল না, তারা ডাক্তার দেখিয়েছে, সব রকম চেষ্টা করেছে, কিন্তু তাদের যৌবনকালে যখন তারা বাচ্চাটা এক্সপেক্ট করেছে তখন কিন্তু তাদের বাচ্চা আসেনি। তাহলে সেই স্বামী স্ত্রী, একই স্বামী স্ত্রী একই মিলনের ফলে বিয়ের 14 বছর পর কি করে বাচ্চা হয়, 25 বছর পর কি করে বাচ্চা হয়, প্রশ্নটা এখানে না, কিন্তু হয়েছে। এটাই মানে বলতে পারো, আমরা তো সবাই ভগবানকে বিশ্বাস করি, এটা ভগবানের খেলা বলতে পারো। অ্যাকচুয়ালি এটা টাইমিংয়ের ব্যাপার থাকে, অনেক কিছু মেনটেন করলে তবে সেটা বাচ্চাটা ফর্ম করে। যেটা একটা ইয়াং টিনেজের পরে যে আমরা ইয়ার এজটাতে পৌঁছাই আর কি, 22 20-র পরের বয়সগুলো আর কি, 20 21 22 23, অন্ততপক্ষে 25 থেকে 26 27 এর মধ্যে যদি বেবি নেওয়া হয় তাহলে বেবিটা খুব তাড়াতাড়ি মায়েরা কনসিভ করতে পারে আর কি। কিন্তু তোমার বয়সটা তো একটুখানি হলেও 30+ করে গেছে বলে আমার মনে হয়, তা সেই জন্যে মেয়েদের অনেক রকম প্রবলেম থাকে। তুমি 12 বছর ধরে ট্রাই করছো বলছো, যাই হোক হয়তো কোনো না কোনো ত্রুটি হচ্ছে, কিন্তু তোমার কাছে এটা এক্সপেক্টেড নয়। তুমি একটা শিক্ষিত মেয়ে, একটা ভদ্র বাড়ির মেয়ে, তুমি কি করে এটা নিয়ে তুমি ভিডিও করলে? এটা তোমার কি করে একটা বুদ্ধিতে বললো যে আমি এই ইস্যুটা দেখাই, এই রিপোর্টগুলো দেখাই, কেন আমি দিল্লি গেছিলাম, দিল্লিতে আমি কি করেছিলাম। আমরা ওই প্রসঙ্গটা তো তখন ভিডিও হয়েছে, তখন আমরাও দেখি, আমিও দেখেছি, সব ভিডিও আমি দেখতাম, কারণ অসুস্থ হতে শুয়ে বসে থাকতে হয়, সে সময় সব ভিডিও দেখতাম, তোমাদের কমেন্ট করতাম না, কারণ কীভাবে কে রিয়াক্ট করবে। আজও যেমন তোমাকে আমি বলতে গেছিলাম, যদি বাচ্চা নাই হয় তুমি অ্যাডপ্ট করে নাও, একটা কুকুরকে তুমি অ্যাডপ্টই তো করেছো, তাকেও তো তুমি সন্তানের মতোই ভালোবাসো। আজকে তোমার যে কুকুর ছানাটি আছে তাকে তুমি অ্যাডপ্টই করেছো, তাকেও তুমি সন্তান তুল্য ভালোবাসো। আমি যে আমার বাড়িতে আমার নিজের যে বিড়াল বাচ্চাটা আছে, বিড়াল বাচ্চাকে আমি একদম ছোট্টবেলা থেকে বড় করেছি, ওকে আমি যে পরিমাণ ভালোবাসি, আমার দুই ছেলেকে কিন্তু আমি তার চেয়ে এতটুকু বেশি ভালোবাসি না, সমান তালেই ভালোবাসি, সমানভাবেই ভালোবাসি। ওর কষ্ট হলে আমি কাঁদি, সব কিছু নর্মাল, একদম নর্মাল বিহেভিয়ার হয়, যেমন বাবা বাচ্চার সঙ্গে হয় সেরকম। তুমি যদি ওকে মেনে নিতে পারো, তুমি একটা পরের বাচ্চা, পুরো আলাদা একটা স্পেসিস, তাই না? সেরকম একটা হিউম্যান বাচ্চাকে তুমি কেন অ্যাডপ্ট করতে পারবে না? হিউম্যান বাচ্চাটাকে তুমি অ্যাডপ্ট করলে তোমার দেখবে অনেক শান্তিতে থাকবে। আমি জানি না, ভগবান করুক তোমার নিজের সন্তান হোক, আমি এটাও চাইবো, মন থেকেই চাইবো। কিন্তু তোমার আরেকটা অপশন তো অ্যাডপশন আছেই, তুমি অ্যাডপ্ট করতেই পারো বাচ্চা। তোমাদের এখন যদি বয়স আরও বেড়ে যায় তখন আবার সেখানে অ্যাডপ্ট নিতেও কিন্তু প্রবলেম হয়, অনেক রকম বয়সের জন্য আটকে যায়। সুতরাং তোমাদের একটা এজের পর ট্রাই করা উচিত, অ্যাডপশনের ব্যাপারটা নিয়ে ভেবে দেখা উচিত। যাই হোক, এটা আমার একটা নিজস্ব ওপিনিয়ন, আমি তোমাকে মানে কখনোই বলতে পারি না যে তুমি এটা করো, কখনোই বলছি না এবং বলতেও পারি না। যাই হোক, তোমার যে ভিডিওটা আজকে এবং কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, এই বাড়ি ছেড়ে চলে যাব, এরকম মিথ্যাচার ভবিষ্যতে তোমার কাছে আর যেন না দেখি, কারণ খুবই খারাপ লাগলো, নিম্নমানের হয়ে গেল। তুমি বলো আমাকে ওর সাথে তুলনা করো না, আমাকে ওর সাথে তুলনা করো না, অন্তত পক্ষে সীমাদি আমাকে ওর সাথে তুলনা করো না। তুমি নিজেকে নিজে নামিয়ে ফেলছো তো। তোমার যে সিংহাসনটা, যে রেসপেক্টের আসনে আমাদের চোখে তুমি ছিলে, তোমার এই সকল কথাগুলো একটা কথার সঙ্গে পরিপন্থী অন্য আরেকটা কথা বলছো, একটা ভিডিওর সঙ্গে অন্য একটা ভিডিও করছো, এটাও একে অপরের পরিপন্থী হচ্ছে। তুমি নিজেকে নিজের আসন থেকে নামিয়ে ফেলছো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর sutapa দেখো, দিদি হিসাবে আমি তোমার মায়ের বয়সী হব, কারণ তুমি অনেকই ছোট আমার থেকে। যাই হোক, তোমাকে আমি এইটুকুই বলতে পারি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সুতরাং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এরকম ধোঁয়াশা ভিডিও দিয়ে নিজেকে ছোট করে কন্ট্রোভার্সি করানোর জন্য চেষ্টা করো না। আর্নিং এভাবে আসলেও সেটা সম্মানের হবে না।